সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যারা অ্যাডেনিয়ামের রুটস্টক অর্থাৎ গ্রাফটিং করার জন্য চারা তৈরি করতে চান এবং এরকম আলাদা পলিব্যাগে যদি আপনারা চারা তৈরি করতে চান, তাহলে দেখুন আমি মিডিয়া আপনাদের সাথে সেই কি মিডিয়া ব্যবহার করলে আপনারা সুন্দর ভালো রুটস্টক পাবেন, আমি আমার অভিজ্ঞতা দিয়ে সেই বিষয়টি শেয়ার করছি। দেখুন প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে একটি ভিডিওতে দেখিয়েছি যে আমি নতুন আরেকটি পদ্ধতি একটি পাত্রেই আমি বারো দশ বারো দশ থেকে বারোটা চারা অ্যাডেনিয়ামের লাগিয়েছি রুটস্টক তৈরি করার জন্য। তার আগে আমি এরকম নার্সারি পলিব্যাগে রুটস্টক তৈরির জন্য আমি লাগাতাম, তারপর এখান থেকে কেটে আমি গ্রাফটিং করে দিতাম। তো সেক্ষেত্রে আমি মিডিয়া নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে কোন মিডিয়া আমি ব্যবহার করলে আমার রুটস্টকটা খুব সুন্দর হবে। আমি সেই বিষয়টি দেখুন একেবারে স্পষ্ট আপনাদের সাথে প্রমাণ দিচ্ছি। এই যে দেখুন, এই যে মিডিয়া, এই মিডিয়ায় কিন্তু আমি ইতিমধ্যে দেখিয়েছি, এখানে আছে আমার ইটের সুরকি, অর্থাৎ কিনা ইট ভাঙার পর যে গুঁড়ো, খোয়া চালার পর যে গুঁড়ো থাকে সেই ইটের সুরকি আর লাল বালি, তারপর কয়লার গুঁড়ো। সহজ কথা, আমি বড় অ্যাডেনিয়ামের গাছগুলো যে মিডিয়ায় বসিয়েছি সেই মিডিয়া এটা। আমি সেই একই মিডিয়া সব গাছ লাগাতাম যখন আমি বুঝতে পারতাম না, অর্থাৎ প্রথম দিকে গত দুই বছর আগে, এটি অনেক দিন আগে বসানো, প্রায় দুই বছর আগে বসানো, অথচ দেখুন গ্রোথ কী অবস্থা। এই আমি আমার অভিজ্ঞতা দিয়ে যেটা শিখলাম আমি সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারা এই ভুল না করেন। কখনোই এই চারা গাছ, চারা অ্যাডেনিয়াম গাছ এ ধরনের ঝুরঝুরে মিডিয়ায় কিন্তু বসালে আপনি গ্রোথ পাবেন না, যতই পানি দেন না কেন এটি কিন্তু গ্রোথ সবসময় পানি দিয়ে রাখা তো সম্ভব না। এই যে দেখুন, আমি এটা কিন্তু এখন দুই দিন পানি দেইনি, দুই দিন, এই দেখুন কি একেবারে পাউডার হয়ে গেছে, পাউডার, অর্থাৎ কিনা এর গ্রোথ কিন্তু হয়নি। দেখুন কি অবস্থা। এর বয়স, এই চারাটির বয়স দুই বছরের বেশি আমার এই পাত্রে লাগানো আছে। এই প্রমাণ দেখুন, এই এই দেখুন, এই যে পলি পলিথিন ছিঁড়েও গিয়েছে, দেখুন এই যে পলিথিন, পলিথিন এই নার্সারি পলিব্যাগ ছিঁড়ে গেছে। তাহলে কত আগে আমি এটা বসিয়েছি, প্রায় দুই বছর। আর এটি গত বছর, এই যে দেখতে পাচ্ছেন পলিব্যাগ নতুন, এটি গত বছর লাগানো।
অথচ গ্রোথ দেখুন কত সুন্দর, এবং এই যে একটু শুকানোর পরেও কিন্তু এর পাতা কিন্তু ঝরেনি। দেখুন এর যথেষ্ট হার্ডি এবং শক্ত, এই দেখুন পাতা কত শক্ত। হ্যাঁ, এটি খুব দেখুন এই একটি কত সুন্দর গ্রোথ, এই একটি সুন্দর গ্রোথ, অথচ এর কি অবস্থা দেখুন, গ্রোথ তো হয়নি, আর এর চেহারা দেখুন। এখন এইখানে কিন্তু এই বড় গাছের মিডিয়া, এই বড় গাছের মিডিয়ায় কিন্তু রুট স্টক তৈরি করা যাবে না, তাহলে আপনি ভালো গ্রোথ পাবেন না। তাহলে কি করতে হবে, এই যে রুট স্টক তৈরি করার জন্য আপনাকে এই দেখুন আমি এটা কিন্তু উঠাতে পারতেছি না, এটা কিন্তু এটাও আমি যেদিন পানি দিয়েছিলাম এটাও আমি সেদিন পানি দিয়েছিলাম। দেখুন এর এর কিন্তু পানি শুকায় গেছে, ওই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন এই যে গাছের গোড়া কিন্তু এই যে ফাঁকা হয়ে গিয়েছে, তাও কিন্তু রুট স্টক খুব সুন্দর শক্ত আছে এবং বেশ হেলদি আছে। এখন এই রুটস্টকে আমি কি দিয়েছি, এই রুটস্টকে ওই সেম মিডিয়া দিয়েছি, তার সাথে আমি কিছু পরিমাণে মাটি, কিছু পরিমাণে আমি মাটি দিয়েছি। দেখুন এই কিছু পরিমাণে মাটি অথবা আরও কিছু মিডিয়া আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারেন, মাটি অথবা একটু বেশি পরিমাণে কোকোপিট, অর্থাৎ যাতে একটু পানি ধরে রাখতে পারবে, মিডিয়াটি এরকম ঝুরঝুরে হয়ে যাবে না। তো মাটি ব্যবহার করা একটু ঝামেলা আছে, ঘাস হয়, কিন্তু আমার এটি গত বছরের শেষের দিকে লাগানো, দ্রুত গ্রোথ হয়ে গেছে দেখুন, এজন্য ঘাস হয়নি। কিন্তু মাটি ব্যবহার করলে একটু ঘাস হতে পারে, আর কোকোপিট ব্যবহার করে একটু ব্যয়বহুল, আবার সবসময় পাওয়া যায় না। তো আপনারা ওই বড় গাছের মিডিয়ার সাথে একটু মাটি অথবা কোকোপিট মিশিয়ে রুটস্টক বসিয়ে দেবেন। রুটস্টক তৈরি করতে যে ছোট চারা এভাবে বসিয়ে দেবেন, দেখুন কত সুন্দর গ্রোথ, কত সুন্দর। এ ধরনের রুটস্টকে কিন্তু গ্রাফট করতেও ভালো লাগে। দেখুন কত সুন্দর গ্রোথ, এখান থেকে কেটে আপনি গ্রাফট করে দিবেন, কত সুন্দর। এবং সেই গাছে কিন্তু গ্রাফট ভালো ধরবে। এই যে এখানে এই গাছটি কাটলে কিন্তু এখান থেকে অনেক কষ বের হবে, কষ মুছে আপনি গ্রাফট করে দেবেন, হান্ড্রেড পারসেন্ট গ্রাফট সাকসেসফুল হবে। আর এই সকল গাছে কিন্তু ভালো পরিমাণে রস নেই, এই কিন্তু কিছু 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 গ্রাফট এর মিস হবে। প্রিয় দর্শক, তবে এই যে আপনি যদি কোকোপিট অথবা মাটি এর ভিতরে ব্যবহার করেন তাহলে সেই রুটস্টক কিন্তু অনবরত বৃষ্টিতে ভিজলে সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু এটি পচে যেতে পারে। অর্থাৎ কিনা এটি আপনার পলি শেডে রাখতে হবে যখন সাত আট দিন বৃষ্টি, অতিরিক্ত বর্ষার সময় এই মাটি অথবা কোকোপিট বেশি হলে সেই রুটস্টকগুলো, সেই চারা গাছগুলো পলি শেডে রাখতে হবে। আর এটি কিন্তু আপনি বাইরে ফেলে রাখতে পারবেন। এই হলো একটু ব্যবধান। প্রিয় দর্শক, আমার অভিজ্ঞতা দিয়ে একটি ভিডিও শেয়ার করলাম। আমি এটা ইচ্ছা করে বেশ কিছুদিন প্রায় এক সপ্তাহ পানি দেইনি যে আপনাদের ভিডিও দেখাবো, তাই যেটি পানি না দিলেও কিন্তু এক সপ্তাহের বেশিও কিন্তু এটি খুব সুন্দর থাকবে। আর এটি পানি না দিলে দেখুন কি অবস্থা, তো মরে প্রায় পাতা টাতা সব কিছু ঝরে গেছে একেবারে, যদিও এটা টাইট আছে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। প্রিয় দর্শক, তো অ্যাডেনিয়াম সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার জানা থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।